ভাই, আমাদের বাংলাদেশিদের বুদ্ধির কাছে সারা বিশ্বের বড় বড় ইঞ্জিনিয়ারেরা হার মেনে যাবে। কথাগুলো একটু মন দিয়ে শুনবেন। হ্যাঁ, এই বুদ্ধিগুলো যদি আমরা সঠিক ওয়েতে বাংলাদেশে খাটাতাম তাহলে আজকে বিদেশের মাটিতে এসে আমাদেরকে কামলা দিতে হতো না। কিন্তু এই বুদ্ধিগুলো আমরা নেগেটিভ ওয়েতে খাটাই বিদায় বিদেশের মাটিতে আমাদেরকে এসে কামলা দিতে হয়। গতকালকে কুয়ালালামপুরের আশপাশে ইমিগ্রেশন বিভাগ অভিযান চালাইছে। সেখানে তিনজন জাল পাসপোর্ট তৈরি করা ব্যক্তিকে গ্রেপ্তার করছে। এই তিনজন ব্যক্তি হচ্ছে আমাদের বাংলাদেশি, এবং কি তারা ধারণা করতেছে যে এই তিনজনের সাথে মালয়েশিয়ান তিনজন ব্যক্তি জড়িত থাকতে পারে। ওই তিনজন ব্যক্তিকে আদালতে গিয়া তাদের জবানবন্দি দেওয়ার জন্য বলছে। এখন আমাদের বাংলাদেশি এই যে তিনজন ব্যক্তিকে গ্রেপ্তার করছে, তাদেরকে পুত্রজয়া ইমিগ্রেশনে রাখছে, তাদেরকে জিজ্ঞাসাবাদ করতেছে। তাদের কাছ থেকে চাঞ্চল্যকর তথ্য বের হয়ে আসছে। তারা বলতেছে যে যেসব লোকগুলার ভিসা নাই, যেসব লোকগুলার পাসপোর্ট নেই, ওইসব লোকগুলার সাথে এই তিনজন ব্যক্তি যোগাযোগ করে। তাদেরকে বলে যে আপনাদেরকে জাল পাসপোর্ট করে দেবো, কেউ ধরতে পারবে না, এবং কি আপনাদেরকে মেডিকেলও করে দেবো, সেটাও কেউ ধরতে পারবে না। তাহলে আপনি মালয়েশিয়ার রাস্তায় আপাতত খুব ভালোভাবে চলতে পারবেন। পুলিশ যখন আপনাদেরকে ধরবে কিংবা জিজ্ঞাসাবাদ করবে, এই কাগজটা দেখিয়ে পুলিশ থেকে আপনারা বাঁচতে পারবেন। তখন অনেক প্রবাসী আছে যারা এখানে মালয়েশিয়াতে অবৈধ আছে, তারা চিন্তা করে যে পুলিশের হয়রানিতে পড়তে কে চায়, আমরা যদি এই কাগজটা তৈরি করতে পারি আপাতত আমরা কি করতে পারবো, ভালো থাকতে পারবো। এই কথাগুলো চিন্তা ভাবনা করে তারা কি করে, ওই চক্রের সাথে কিন্তু তারা জড়িত হয়ে যায়। ওই চক্রকে টাকা পয়সা দিয়ে ফেলে, তারা জাল পাসপোর্ট করে। জাল পাসপোর্ট তৈরি করে তারা কি করে, তারা বিভিন্ন মেডিকেলে পাঠায়, সেখান থেকে তাদেরকে আর মেডিকেল সার্টিফিকেটটা দিয়ে দেয়। এবং কি এই যে জাল পাসপোর্ট মেডিকেলে যে ফাটায়, সেটা কীভাবে ফাটায়, তারা কি করে, সেখানে হয়তোবা মেডিকেলে একজন সদস্য থাকে, এই জাল পাসপোর্ট তৈরি করা সিন্ডিকেটের সাথে তার একটা কালেকশন থাকে। তখন এই যে একটা প্যাকেট নেয়, সে প্যাকেটের গায়ে লেখা থাকে মাকানান বাংলা, অর্থাৎ বাংলা খাবার। এই মাকানান বাংলা বাংলা খাবারের মানে যে প্যাকেটটা, সেই প্যাকেটের ভিতরে তারা কি করে, এই জাল পাসপোর্টটা ঢুকিয়ে তারা আপনার বিভিন্ন মেডিকেলে সাপ্লাই করে। তো সেখানে মেডিকেলের যে বড় বড় কর্মকর্তারা আছে, এই বিষয়টা তারা তো জানে না, হয়তোবা যার সাথে কন্ট্যাক্ট হয়েছে একমাত্র সেই তোই জানে, তাই না? এই কাগজটা দেখিয়ে তারা ওই লোকগুলাকে মেডিকেলে ফিট দিয়ে দেয়। মেডিকেলে ফিট দিয়ে দেওয়ার পরে এই জাল কাগজপত্র লিয়া রাস্তায় চলাফেরা করে আমাদের অনেক সহজ সরল প্রবাসী ভাইরা, যারা ইতিমধ্যে ওই জাল পাসপোর্ট তৈরি করা কাগজপত্র নিয়ে চলাফেরা করতেছে। এই লোকগুলো যদি রাস্তায় কোনো না কোনো কারণবশত ধরা পড়ে, তখন কি অবস্থা হবে একবার চিন্তা করছেন? এই ধরনের চক্রকে মালয়েশিয়ান ইমিগ্রেশন বিভাগ কাল গ্রেপ্তার করছে, তাদেরকে জিজ্ঞাসাবাদ করতেছে এবং কি হয়তোবা ডিমও দিচ্ছে। হ্যাঁ, তো আপনার যদি কোনো কাগজপত্র না থাকে, আপনি অবৈধ এনাফ। আপনি যখন ধরা পড়বেন, ধরা পড়ার পরে আপনার একটাই সাজা, সেটা হচ্ছে আপনি অবৈধ আছেন।
বাড়তি কোনো সাজা আপনাকে ভোগ করতে হবে না। এখন যে লোকগুলো একটু বাড়তি অ্যাডভান্স হইতে চায়, এ ধরনের জাল কাগজপত্র তৈরি করে রাস্তায় চলাফেরা করে, এই লোকগুলোকে যদি মালয়েশিয়ান ইমিগ্রেশন বিভাগ ধরে গ্রেপ্তার করে, তাদের কী অবস্থা হবে একবার চিন্তা করছেন? এক নম্বরে অপরাধ হবে তারা মালয়েশিয়াতে অবৈধ, সেটা তো স্বাভাবিক, সবারই হয়, তাই না? দুই নম্বরে অপরাধ হবে যে সে জাল কাগজপত্র নিয়ে রাস্তায় ঘোরাফেরা করতেছে, তাকে যদি ধরি সেখানে বাটাম দেয়, সে তো স্বীকার করবে কোন কোন ব্যক্তি তার সাথে জড়িত আছে। অর্থাৎ বাড়তি কিছু ঝামেলা নিয়ে এই লোকগুলো রাস্তায় চলাফেরা করতেছে কাগজপত্র নিয়ে। কথা কি বুঝতে পেরেছেন? যে আগামীতে জাল পাসপোর্ট, জাল ভিসা এগুলো করার চেষ্টা করবেন না। আপনি অবৈধ আছেন, এনাফ, আপনি অবৈধ। যদি কখনো মালয়েশিয়ান গভর্নমেন্ট সুযোগ দেয় আপনি ভিসা লাগাতে পারবেন, আর সুযোগ যদি না দেয়, আপনি যদি ধরা পড়েন, আপনার একটাই সাজা, শুধুমাত্র আপনি অবৈধ, যে সাজাটা অনেক প্রবাসী পায়, কোনো সমস্যা নেই, আপনি দেশে যেতে পারবেন। কিন্তু জাল ভিসা, জাল কাগজপত্র নিয়ে রাস্তায় চলাফেরা করবেন না, নিজের বিপদ নিজে ডেকে আনবেন না। আর এই ধরনের দালালদের, এই ধরনের সিন্ডিকেটদের পকেট বাড়তি করবেন না, মানে পকেটটা বাড়ি করবেন না। আশা করি আমার কথাগুলো বুঝতে পেরেছেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ।